দেখুন বন্ধুরা, গোপালের গৃহের সামনে এই তুলো গাছটা হয়েছে। তুলো গাছটা প্রতি বছর তুলোর ডাল এত ঝাঁকড়া হয়ে যায় যে ঝড় বৃষ্টিতে সেই তুলোর ডাল পড়ে এই সমস্ত কেবিলের তার, কারেন্টের তারে পড়ে সব ছিঁড়ে যায়। সেই জন্যে গাছটাকে কেটে দেওয়া হচ্ছে। এই যে আমাদের বুদ্ধিনবাবু কোমরে দড়ি বেঁধে ওই পেছনে সাপোর্ট দিয়েছে, দিয়ে ডালটা কাটছে। বুদ্ধিন, এদিকে একটু তাকা, একটু বল, এটা চ্যানেলে যাবি। এই যে এই তুলো গাছ, আগে কিছুটা আমি ডাল ফাল ঝুড়ে রেখেছিলাম, আজকে রবিবার এসছে, এসে এই হচ্ছে। এখানে পাখির বাসা, পাখিগুলো কি করেছে জানি না, ভেতরে ডিম আছে কি না। এই একটা ডাল এদিকে কেটেছে, পড়েছে। এই যে, এই তো এইখানে পাখির ডাল, এই ডালটা। আমাদের ডালের রশি ধরে আছেন গোপালের ভাই। এই দেখুন, ওই একাই ফেলে দেবে যা দেখতে পাচ্ছি। হ্যাঁ, গোপালের ভাই। এই যে এই রশি গেছে, ওই মাথায় বেঁধা আছে। এবার মনে হয় পড়ে যাবে। আগে কেবিল লাইনের তারটা উপরে ইয়ে করে দে। দিন।